তো দেখেন উটের রেসগুলা দেখেন, এভাবে প্রশিক্ষণ দিয়ে দেখেন কিভাবে কত কষ্ট। এখানে দেখেন উটের উপরে মানুষ উঠছে, এখান থেকে মানুষ পড়ে গেলে একদম মরে যায়। দেখেন আপনাদেরকে দেখাচ্ছি যে উটকে কিভাবে প্রশিক্ষণ দেওয়া হয় রেসের জন্য। তো এই বন্ধুরা দেখেন, আজকে আমি একটা উটের রেসে চলে আসলাম। দেখেন কত বড় এরিয়া মরুভূমির মধ্যে উটের প্রশিক্ষণ দেওয়ার জন্য এগুলার ভিতরে, এখানের ভিতরে উটকে প্রশিক্ষণ দেয়। এই উটগুলা প্রশিক্ষণ দেওয়ার পরে এবার পাঁচ ছ মাস ধরে প্রশিক্ষণ দেওয়ার পরে উটগুলা ছাড়িয়ে দেয়। ছাড়িয়ে দেওয়ার পরে একটা যদি ফার্স্ট হয় তাহলে এখানে অনেক টাকা বিক্রি হয়, অনেক প্রায় পঞ্চাশ হাজার রিয়াল ওমানোর সত্তর হাজার রিয়াল বিক্রি হয়। তো এই হলো আজকে আমি সেখানে আসতেছি, অনেক দূর থেকে এখানে আসতেছি। দেখেন সামনে যেগুলো আছে এখানে আমি যে রোড দিয়ে গাড়ি চালাইতেছি, এখানে আস্তে আস্তে হাঁটিয়ে হাঁটিয়ে এই উটগুলাকে প্রশিক্ষণ দেবে। দুইটা থেকে শুরু করবে, প্রায় পাঁচটা পর্যন্ত প্রশিক্ষণ দেবে। আবার ছয়টা থেকে শুরু করবে, আবার তিনটা দু তিন ঘন্টা পর্যন্ত প্রশিক্ষণ দেবে। এই রোডগুলোর মধ্যে প্রশিক্ষণ দেখেন মরুভূমির মাঝখানে মাঝখানে এভাবে রোডগুলো বানাইছে। এ বানানোর পরে এভাবে প্রশিক্ষণ দিয়ে দেখেন আপনারা, আপনাদেরকে দেখাইতেছি। দেখেন অনেক দূরে দেখা যাইতেছে, হয়তো অনেক দূর থেকে দেখেন, ওই দেখেন এই রোড দিয়ে কিভাবে উট বাচ্চাকে।